আসলে একটি দেশে কোনো একটি পদ্ধতি প্রতিষ্ঠিত হওয়ার জন্য, যেমন আমি দেখি যদি বলি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এমনকি সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এমনকি ইসলামিক যে ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জন্য নেতৃত্বের ভূমিকা বিশাল থাকে। আপনি যে প্রশ্নটি করেছেন, আমি যদি একটু উল্লেখ করি, 1947 সালে যখন পাকিস্তান স্বাধীনতা লাভ করে এবং ভারত স্বাধীনতা লাভ করে, ওই সমসাময়িক কালেই কিন্তু 49 সালে কিন্তু কমিউনিস্টরা ক্ষমতায় এসেছিল গণপ্রজাতন্ত্রী চীনে।
জি।
তাহলে এই যে সমসাময়িক সময়ে তিনটা দেশ তার নতুন পদ্ধতি শুরু করলো এবং নতুনভাবে যাত্রা শুরু করলো স্বাধীনভাবে। তাহলে গণপ্রজাতন্ত্রী চায়না এত উপরে কি জন্য উঠলো এবং ভারত এবং পাকিস্তান এর অবস্থা এটা কেন? তাহলে ওখানে আমি যদি দেখি নেতৃত্বের বিশাল কন্ট্রিবিউশন ছিল। দেখেন, চাইনিজরা কিন্তু একসময় আফিম খেয়ে ঝিমিয়ে থাকতো এবং যে ধরনের বিদেশি শাসক ওই এলাকাটা দখল করেছে, অনেক কয়েকটা দেশ দখল ছিল চাইনিজদের, ওরা কেউ তাদের জাগ্রত করে নেই। শুধু একজন নেতা, যে প্রশ্নটি আপনি করলেন, একজন নেতা এসে জাগ্রত করেছে মাও সেতুং। হ্যাঁ, আমি তার আদর্শকে মানি বা না মানি, তাহলে এই যে তার কন্ট্রিবিউশনটি পরবর্তী পর্যায়ে আমরা দেখব তার মৃত্যুর পরে তেং শিয়াও পিয়াং হাল ধরলো অন্য পদ্ধতিতে। হ্যাঁ, আমি যেটাকে বিকৃত পুঁজিবাদ বলি, হ্যাঁ, মিক্সড পুঁজিবাদ যেটা, তো সেখানে ধরে কিন্তু লিডারশিপ কিন্তু তার শক্তিশালী ছিল। যা আজকে কিন্তু কি করতেছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা থাপ্পড় দিতেছিল, আমি থাপ্পড় শব্দটাই ব্যবহার করব, ধমক দিলে আবার পাল্টা একটা থাপ্পড় দিতে চাচ্ছে কে? People's Republic of China. কি জন্য? নেতার জন্য। তো নেতৃত্ব যেখানে কিভাবে গড়ে ওঠে, লিডারশিপ যেখানে গড়ে ওঠার জন্য ইনস্টিটিউশনও কাজ করে। তা আমি যদি ইনস্টিটিউশনগুলি বিল্ড না করতে পারি তাহলে লিডার গড়ে উঠবে না। লিডার যেমন ইনস্টিটিউশন করার জন্য কন্ট্রিবিউট করে, সিমিলারলি ইনস্টিটিউশনও কিন্তু আবার লিডারকে সুযোগ সুবিধা দিয়ে থাকে, তুমি এইভাবে গড়ে ওঠো। আর ওই লিডারশিপটাকে আমরা যেটা বলি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, তার কারিজ থাকতে হবে নেতার, নতুন নতুন সিদ্ধান্ত, নতুন নতুন প্ল্যান নিতে হবে, না সিদ্ধান্ত কারিজ থাকতে হবে, কারেক্ট ডিসিশন থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত, কুইক ডিসিশন থাকতে হবে। তা আমরা দেখি এই যে আমাদের এই যে বর্তমানে যেই সরকারটির কথা আপনি বলতে চাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এটার মধ্যে আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আমি যে কথাটি আমি বলি, আমি যদিও গঠনতন্ত্র আপনার কনস্টিটিউশনাল ওয়েতে যেটা আমি বলি গঠনমূলক সমালোচনা, সেখানে আমি দেখি ইউনূস সাহেবের হাত পাশে 4-5 জন ছাড়া প্রকৃতপক্ষে একজনও যোগ্য না দেশ পরিচালনার জন্য। কচিকাঁচার আসর কি মেলানো মিলে গেছে বলছে এখানে বসে। তারপর আপনি দেখেন যাদের মন্ত্রী বানিয়েছে এরা কতজন এই ক্রাইসিস আওয়ারে তারা দেশকে পরিচালিত করতে পারে, এটাও দেখতে।
আরেকটা বিষয়।